বাংলাদেশের উত্তরাঞ্চলের জেলা রংপুর। সেই রংপুর জেলা শহর থেকে কিছুটা অদূরে ঐতিহ্যবাহী বুড়ীর হাট অবস্থিত। এই বুড়ির হাটে গরু বিক্রি করতে এসে চোখে মুখে ক্লান্তির ছাপ এক বৃদ্ধ দূরের পাইকারের। এদেশে বহুকাল আগে থেকেই হাটে গরু ক্রয় বিক্রয় করে যারা জীবিকা নির্বাহ করেন তাদেরকে অনেকেই গরুর দালাল বলে থাকেন।
রসিদ ছয়শো, ফোটা দুইশো, যে কিনবে তার ছয়শো, যে বেচবে তার দুইশো।
এই ক্রয় বিক্রয়ের মধ্যস্বত্বভোগী দালাল নামের মানুষটি ছাড়া সাধারণ মানুষ কিংবা প্রান্তিক কৃষকের পক্ষে হাটে বাজারে গরু ছাগল ক্রয় বিক্রয় অনেকটাই কষ্টসাধ্য একটি ব্যাপার।
মানুষ কম ক্যাশ, অল্প পয়সা, এর মধ্যে ষাট পঁয়ষট্টি সত্তর এর মধ্যে আমি গরু কিনবো। এই গরু আবার মনে করেন যখন আমার লাখের মধ্যে হবে, দেখা গেল আমার তিন মাসে তিন ছয় আঠারো হাজার টাকা এক একটা করে গরু, তখন আমার ক্যাশ শেষ হয়ে গেল।
তবুও জীবন জীবিকার তাগিদে অনেক প্রান্তিক কৃষকই তার শখের গৃহপালিত গরু কিংবা ছাগলটি বিক্রি করতে করতেই রপ্ত করে ফেলেন হাট বাজারের নানান কলাকৌশল।
রংপুরের ঐতিহ্যবাহী যে বুড়ির হাট, সেই বুড়ির হাটের যে গরুর হাট আপনারা দেখছেন আমার পিছনে, এটি কিন্তু সেই গরুর হাট দেখা যায়। মা সহ, হ্যাঁ,
হ্যাঁ, মা মা সন্তান, ওরা মা সন্তান।
এই গাই বাছুর সহ বিক্রি করতে আসছেন।
হ্যাঁ,
গাই বাছুর সহ কয় টাকা চান? কত দাম?
দাম দাম আশি হাজার।
আশি হাজার।
Shahjahan Siraj, voice of Gaibandha.